হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার এই শ্রীকৃষ্ণ মাতা দেবকীর কোলে মধ্যরাত্রিতে জন্মগ্রহণ করেছিলেন। রোহিণী নক্ষত্র যোগে ছিল তার জন্ম। তার জন্মতিথিকেই আমরা এই জন্মাষ্টমীর দিন হিসেবে পালন করে থাকি। আমাদের প্রত্যেক বাঙালির ঘরে ঘরে এই দিনটি মহা উৎসবে পালন করা হয়। মনে করা হয় যে ভগবানের পছন্দের খাবারগুলি তাকে দেয়া হয় এবং মনে করা হয় যে ভগবানের যে পছন্দের খাবারগুলি তাকে প্রসন্ন করা হয়, তিনি ভীষণ আনন্দিত হন। ভগবান শ্রীকৃষ্ণের যে পছন্দের খাবার প্রত্যেক বাড়িতে করা হয় সেগুলি হলো ক্ষীর, দুধের ক্ষীর, দুধের ক্ষীরের পায়েস, আর তালের কচুরি, তালের ফুলুরি, বিভিন্ন জিনিস আর কি, যেগুলো ভগবানের অত্যন্ত প্রিয়, সেগুলো ভগবানকে নিবেদন করা হয়। আমরা ভীষণ খুশি হই আর ভগবানও ভীষণ সন্তুষ্ট হন। তবে এটাও কথিত আছে যে ভগবানকে যখন স্মরণ করা হয় কিন্তু যে উপোস থাকতে হবে তা নয়, তোমার শরীরকে কষ্ট দিয়ে কিন্তু নয়। তো আমার কারণ আমাদের মানব শরীরেই আছে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। যদি আমাদের শরীরের কষ্ট হয় তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণেরও কষ্ট হবে। তাই আমাদের শরীরকে ভালো রেখে শ্রীকৃষ্ণকে অবশ্যই নিয়ম ভরে পালন করা হয়।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার সকল বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর বড়দের জানাই আমার তরফ থেকে প্রণাম। তো আজকের দিনটা তো খুবই স্পেশাল, তোমরা সবাই জানো আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো বন্ধুরা, আমি অম্বিকা, আমার স্মাইল অম্বিকা নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে বাজে একদম ঘড়িতে ওই সকাল সাড়ে আটটা। আজকে অনেকটা লেট করে উঠেছি, যেহেতু আজকে মেয়ের এক্সাম নেই, স্কুল ছুটি আছে। তো ঘরের কাজকর্ম বলতে এখনও কিচ্ছু শুরু করিনি। তো তোমরা দূরে কাছে যে যেখান থেকে আছো তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে অন্যান্য দিনের তুলনায়। আর আজকে যেহেতু শুভ জন্মাষ্টমী, তো সেই জন্য আমিও পুজো টুজো করবো বাড়িতে। আর সকালের কাজকর্মগুলো শুরু করিনি এখনও, জাস্ট এই রুমেরই আজকে বিছানাটা গোছালাম। তো এবার ওই রুমটা গোছাবো, তারপর ঘরের টুকটাক ক্লিনিং ডাস্টিংগুলো করে নেবো, তারপর আমি স্নান করে পুজোয় বসবো, তারপর রান্নার দিকে যাব। আর আজকে রান্না হচ্ছে একদম নিরামিষ রান্না করব। তো তোমরা কে কে জন্মাষ্টমী মানে পালন করছো বা পুজো করছো সুন্দর করে অবশ্যই বলো। আর আমার অনেক কি বলবো, আমার গোপুসোনাদের হচ্ছে অনেক অনেক আদর, যারা যারা এখন ছোট গোপুসোনা আছো। তো চলো বন্ধুরা, আমি এখন তোমাদেরকে সাথে নিয়ে তো ভিডিওটা শুরু করছি, তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করব। তোমরা কিন্তু ভিডিওটায় কন্টিনিউ থেকো, তাহলে তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি এখন মানে ঝাঁটাঝাট কাজকর্মগুলো সেরে নিন। তার কারণ হচ্ছে ওই যে বললাম পুজো করব, আর তো সকালটা একটু না খেয়ে আজকে পুজো দেওয়ারই চেষ্টা করবো, অন্যান্য দিন তো মোটামুটি খাওয়া হয়ে যায়। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থেকো, ঠিক আছে? আর আমি ঘরের কাজকর্ম ঝটাফট একদম শুরু মানে ফিনিশ করে ফেলি, ঠিক আছে? তো চলো।
আজকে হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, তাই ঘরটা কি সুন্দর করে না গুছিয়ে থাকতে পারা যায় বলো? আর আমি তো এমনি প্রত্যেক দিন সুন্দর করে ঘরটর গুছিয়ে রাখারই চেষ্টা করি, তাই বেডশিট মানে পুরো বেডশিট সুন্দর করে তুলে ঝেড়ে ভালো করে বিছানা গুছিয়ে নিলাম। আর দুটো রুমেরই আর কি করে নিচ্ছি, আর এমনকি ফার্নিচারও কিন্তু সুন্দর করে মুছে নেব। ভগবান শ্রীকৃষ্ণ আজকে আমাদের বাড়িতে থাকবেন, আসবেন, প্রত্যেক সবসময় তো আমাদের মধ্যে থাকেন তিনি। মানে পুরানো দিনে কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু মানব শরীরে সব সময় বাস, মানে তিনি সবসময় বিরাজমান, তাকে আমরা স্মরণ করলেই পাবো। ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই বলেছেন আমাকে তোমরা একবার স্মরণ করলেই কিন্তু দেখা পাবে, তাই না বলো? সত্যিই তাই, আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ভীষণ ভক্ত বলতে পারো। আর আমার মেয়ে তো চরম ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের, মানে ভগবান শ্রীকৃষ্ণের সিনেমা, মুভি, সরি মুভি সিনেমাতে একই হলো, কার্টুন যা খুশি বলো না কেন ও কিন্তু দেখবেই। তো যাই হোক, আমার ঘরের কাজকর্ম তো সব কমপ্লিট করে নিয়েছি, ক্লিনিং ডাস্টিং। তো এবার আমি মেয়েকে টিফিনে দেবো হচ্ছে তোমার মেয়োনিজ আর বাটার দিয়ে পাউরুটি লাগিয়ে দেবো। তো মেয়েটাকে তো কিছু দিতে হবে খাবার, আর আমি সেরকমভাবে কিছু খাবো না, বলছি কি খাবো। আর এখন হচ্ছে তোমার ফ্রিজে দুধগুলো কালকে কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো আর কি বার করে নিলাম। তো এখন আমি স্নান করিনি, আমি কিন্তু স্নান করতে যাব। তো এগুলো আগে রেডি করে রেখে দিয়ে যাই, স্নান করে এসে সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট করব। ঠাকুরের যে ভোগ টোগ দেবো সেগুলো রান্না করব, সব কিছুই করব। আর মেয়েকে দিলাম ওই যে পাউরুটি তোমার বাটার আর মেয়োনিজ দিয়ে, আর হচ্ছে সাথে কলা। আর আমি আজকে টিফিনে খেয়েছি বলতে আমি তো উপোস, উপোস মানে একদম নির্জলা উপোস নয়, সকালে কিন্তু লাল চা খেয়েছি আর সাথে খেয়েছি দুটি কলা এখন খেলাম, আর হচ্ছে জল খেলাম। আর এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। তো পায়েসটা তোমার আজকে রান্না করব পায়েসটা একদম খেজুর গুড় দিয়ে। তো পায়েসটা একদম চাপিয়ে দিচ্ছি, না হলে কী বলো তো অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণে পায়েসটা করবো। আর ভগবান শ্রীকৃষ্ণের ভীষণ পছন্দের খাবার হচ্ছে পায়েস, ননি, ক্ষীর, এগুলো ভীষণ পছন্দের। আর আজকে তো বাড়িতে পুরোপুরি নিরামিষ, তো তাই জন্য দেখো একদম চাল ডাল সমস্ত রেডি করে নিয়েছি, আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি।
সবজিগুলো তো গতকাল রাত্রেই কেটে রেখেছিলাম, তো এখন আর কি জাস্ট বাইরে বার করে ভালো করে ধুয়ে আবার সুন্দর করে রেখে দিলাম গুছিয়ে। তো এবার রান্না বান্নাগুলো কমপ্লিট করে নেবো। এখন তোমার নিরামিষ খিচুড়ি একবারেই রান্না মানে চাপিয়ে দেবো। একবারে বলতে তোমার ওই ফোড়নে দিলাম, আর এবার হচ্ছে সব একদম চাল ডাল একসাথে দিয়ে ব্যাস। নিরামিষ খিচুড়ি, কোনো মশলা টশলা কিচ্ছু নেই, প্লেন গোবিন্দভোগের খিচুড়ি। আর এটা তো একদম অমৃত লাগে, ভীষণই টেস্ট লাগে। আর ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করবো, জানি না কেমন হবে, তো জানি না, মানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণকে স্মরণ করেই করছি যে ভগবান যেন ভালো হয়, তোমার যেন খুব ভালো লাগে এরকমটা। আর এখন এটা বানাবো হচ্ছে তোমার তালের ফুলুরি। প্রথমেই দিলাম হচ্ছে চালের গুঁড়ো, আর হচ্ছে আটা কিছু, একটু ময়দা, আর হচ্ছে সুজি, মানে সবটাই সমান সমান থাকবে, তার মধ্যে সুজিটা একটু বেশি থাকবে। আর দেবো হচ্ছে তোমার একদম আখের গুড় দেবো, আর তোমার তালের যে পাল্প থাকে সেটা তো দেবোই, যেহেতু তালের ফুলুরি হবে। আর দেবো হচ্ছে তোমার আমুল দুধ। আমুল দুধটা মানে হচ্ছে যে পাউডার আমুল দুধটা হয় সেটা, তো ওটা দিলে টেস্টটা বেশ সুন্দর হয়, ভালো হয়, স্মেলটাও ভালো হয়, আর বেশ টেস্টি হয়। তো এটাও দিলাম। আর এদিকে দেখো দেখতেই পেলে গুড়ও দিয়ে দিলাম আখের, আর এদিকে তালের পাল্পটা দিয়ে দিলাম, আর এদিকে দুধ দিয়ে মাখবো পুরোটা, একটুও জল কিন্তু ইউজ করবো না, পুরোটাই কিন্তু দুধ দিয়ে মাখবো। আর তালের ফুলুরি ছাড়ার মতো মানে তেলে যখন মানে ছাড়বো সেরকম হবার উপযুক্তই কিন্তু মাখবো বাটারটা, তাহলে কিন্তু মানে ভালো হবে ব্যাপারটা, বেশ সুন্দর, একদম নরমও নয় আর একদম শক্তও নয়, মানে বুঝতেই পারছো আমার মাখাটা দেখে। আর তোমরা তো অনেকেই জানো, প্রত্যেকেই জানো। আর উপর থেকে দিয়ে দেবো তোমার, এটাও মেখে নেবো অবশ্য, কাজু আর কিশমিশ, আর এটা হচ্ছে তোমার মৌরি আর কালো জিরে, ব্যাস।
বন্ধুরা দেখো বাইরে না প্রচণ্ড ঝড় উঠেছে আর সেই রকম বৃষ্টি হচ্ছে মুষলধারায়। আর পাখিটা না বসে একদম মানে একটু আস মানে কি বলবো আশ্রয় পেয়েছে, মানে একটু শেডটা আছে তো জানালার, তো ওইখানে একটু বসতে পেরেছে। আর পাখিটা না বৃষ্টিতে ভিজে গেছে তো পুরো কাঁপছে একদম, ঠান্ডা লেগে গেছে চরম, মানে ওর দেখে এত খারাপ লাগছে, আর যেতেও পারছে না, দেখো কোথায় যাবে কিছু বুঝতে পারছে না। অবলা প্রাণী তো, ওরা তো বলতে পারে না না, মানে কি যে খারাপ লাগছে দেখো, এদিক ওদিক করছে, কোথাও যেতে পারছে না। আর বাইরে মুষলধারায় বৃষ্টি আর সেই রকম ঝড় উঠেছে, মানে যাচ্ছে তাই একদম ওয়েদার আজকে অন্ধকার হয়েই আছে। আর কি খারাপ লাগছে দেখো, পুরো পুরো থরথর করে কাঁপছে, মানে ঠান্ডা লেগে গেছে বৃষ্টির জলটা পড়ে গায়ে। আর কোথাও থাকার জায়গা পায়নি, আশ্রয় পায়নি, ওই শেডটার মধ্যেই আছে নিচে একটু। আর আমি তোকে ধরতেও পারবো না, ধরতে গেলেই ও আবার উড়ে যাবে ভয়ে। তো তার থেকে থাক চুপচাপ, ও নিশ্চিন্ত একটু আশ্রয় থাক, পেয়েছে যখন থাকতে নিজের মতো করে জায়গা পেয়েছে। দেখো
আর এইদিকে দেখো আমার পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, আর আমার খিচুড়িটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে তোমার তালের ফুলুরিটা করব, আর তারপর আছে তালের কচুরি মানে লুচিটা করব। এখনও অনেক কিছুই বাকি আছে। এখন ফুলুরিটা করে নিচ্ছি। বেশ অনেকটাই ভেবেছিলাম একদম কম হবে, কিন্তু অতটা আন্দাজ করতে পারিনি, একদমই আইডিয়া করতে পারিনি, মানে একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার নাই, ঠাকুরের প্রসাদ তো, আর এটা অমৃতই লাগে, ভালোই লাগে। তো যাই হোক, ভগবানকে নিবেদন করব, এটা একটা ভীষণ আনন্দ লাগছে। তবে কি জানো, আমি মানে ভগবানকে প্রত্যেকবারই পুজো করি নিজের মতো করে সুন্দর করে, এবারও নিজের মতো করে করছি, কিন্তু এতটা হয়তো মানে জোগাড় মানে জোগাড় যেটাকে বলে কখনোই করতে পারিনি। সবটাই বলে না ভগবানের ইচ্ছা, ভগবান যেটা চাইবে সেটা হবে, কোনোটাই কিন্তু আমাদের মতে হয় না, আমরা চাইলেও পারবো না। তিনি চেয়েছেন বলেই হয়তো দেখো আজকে আমি হয়তো সুন্দর করে করতে পারছি। গতকাল সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি, তারপর আজকে সুন্দর করে জোগাড় করছি। আর শরীরটা এতটুকু ভালো আছে, মানে একটুও খারাপ লাগছে না জানো, মানে শরীরে কোনো যে দুর্বল উইকনেস কিচ্ছু লাগছে না। অন্যান্য দিনে তাও থাকে, আজকে কিচ্ছু মনে হচ্ছে না। আর এত ভালো লাগছে মনটা, মানে ভীষণই ভালো লাগছে। বললাম ওই যে সবটাই ভগবানের ইচ্ছা, তিনি চেয়েছেন যে আমাকে তুমি আমার দাও, মানে তুমি এবারটাই পারবে, কোনোবার এত সুন্দর করে দিতে পারি না গো, তো এবারে এত সুন্দর করে দিচ্ছি, আমার নিজের ভীষণ ভালো লাগছে। আর আমি একটু মানে বাড়িতে আর কি নর্মাল একটু শাড়ি পরেছি আর কি, বাড়িতে যে পরা শাড়িগুলো হয় সেগুলোই, কটনের শাড়ি। আর এই যে দেখো ভগবানের পুরো একদম আসন মুছিয়ে পরিষ্কার করে, আর এই যে দেখছো নতুন আসনগুলো দিচ্ছি কিন্তু ভগবানকে, তোমরা দেখেছো এগুলো কিন্তু আমি কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই আর কি কিন্তু আজকে ভগবানদের সুন্দর করে দিলাম আর কি আসনে বসিয়ে। আর এদিকে আজকে যেহেতু সোমবার, তো ভগবান শিবকেও তো তোমার দিতে হবে। ভগবান শিবকে একদম দুধ দিয়ে ভালো করে স্নান টান করিয়ে, তারপরে এমনি জল দিয়ে ভালো করে স্নান করিয়ে মুছিয়ে এবার আর কি সুন্দর করে দেবো। আর এদিকে ভগবান শ্রীকৃষ্ণকে আর সাথে আছে আমার লক্ষ্মী আর হচ্ছে মা সরস্বতী। তা আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, পাশে কি লক্ষ্মী সরস্বতী আছে, তারা কি আর সুন্দর করে না সাজুগুজু করে থাকতে পারে বলো? ওদেরকেও তো সাজতে হবে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মানে পুরো গোটা মানে বিশ্বের জন্ম, বিশ্বের প্রত্যেকেই সুন্দর করে সাজুগুজু করবে। তাহলে আজকে আমার ভগবানের পাশে মা লক্ষ্মী সরস্বতী আছে, তারাও কিন্তু সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি ওদেরকে, জানো বেশ ভালো লাগছে। আর আমার মনটা এত ভালো লাগছে কি বলবো। আর ভগবানকে দেখো কি সুন্দর করে একদম ঘাগরা পরিয়ে দিয়েছি, কি ভালো লাগছে তাই না বলো? আর গতকাল সমস্ত কিছু ফুলের মালা টালা কিনে নিয়ে এসেছিলাম, আজকে তো যেতেই পারতাম না। আজকে সকালটা মোটামুটি ওয়েদারটা ঠিক ছিল, কিন্তু ওই নটার পর থেকে বাবারে যা তা অবস্থা, মানে যাচ্ছে তাই অবস্থা বলতে পারো। তো যাই হোক, সুন্দর করে ওই যে ভগবানের একদম ইচ্ছা আছে যে আমি করতে পারবো, তো তার জন্যই আর কি কালকে কিনে নিয়ে আসা। আর তার জন্যই দেখো সব কিছু জোগাড় যন্ত্র করে রেডি করে একদম সুন্দর টাইমেও দিতে পারছি। আর জানো আজকের এই ভিডিওটা আমার মেয়ে করছে, হয়তো খুব ভালো করতে পারেনি, কারণ ও তো বাচ্চা মানুষ, কিন্তু ও করবে। ও আমি বলছি করতে হবে না, কিন্তু তাও না ও করবে। কি আর বলবো, আমি আর জোর করলাম না, আমি ঠিক আছে করো। ওর ভীষণ আনন্দ, মানে ও এরকম করে সাজাবে গোছাবে। <laughs> তো যাই হোক, আমি বললাম ঠিক আছে তুমি অন্য একদিন করো। আর সাথে অবশ্য ও আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে, মানে যে ফুল টুলগুলো বার করে দেয়া প্যাকেট থেকে, ফুলগুলো তো একদম সেই মানে একদম ফুলের চেন থাকে তো, চেন থেকে একদম একটা একটা করে বার করে মানে ঠাকুরের ঝুড়ির মধ্যে রাখা, এই হেল্পগুলোও করেছে। ঠাকুরের মিষ্টির প্যাকেট থেকে মিষ্টি বার করে দেয়া, এইগুলো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আর এদিকে দেখো আমি কিন্তু সুন্দর করে ভগবানকে স্মরণ করছি, ভগবানের মন্ত্র যতটুকু পেরেছি পড়েছি, আমি কিন্তু সবটাই সঠিক কিন্তু পারি না, মানে যেটুকুই করেছি সেটুকুই বইটুই দেখে সেটুকুই।
ওম শ্রী শ্রী সরৈব বৃন্দাবনে রম্যে মোহয়ন্ত মনাকারং গোবিন্দং পুণ্ডরীকাক্ষং গোপকন্যা সহস্রশ আত্মনবেদনম ভজে পীড়িতাক্ষী মধুব্রতা পীড়িতা কামবাণেন চিরমাশ্লেষ মাশ্লেষণৎ শুক মুক্তাহারলাসৎ পীনতুঙ্গ স্তনভারানত স্তম্ভ ধর্মী ধর্মিল্ল বসনা মদস্খলিত ভাসনা দন্ত পঙ্ক্তি প্রমদ ভাসি স্পদ মানাধরচিতা মৃদয়ম্ভ বিবৈধ বিভ্রময়ী ভবা গৈবতী কুণ্ডলী বরকান্তি বিন্দুবনং বহর্বহতং সপ্রিয়াম শ্রীবৎসার্কম মুদরং কৌস্তভরদং ভধরং পীতাম্বরং সুন্দরং গোপীনাং নয়নোৎপল চালিত তরুণং গো গোপসংঘাবৃতং গোবিন্দং কমলেন্দু কমলবেণু বাদনকরং দিব্যাঙ্গভূষণং ভজে।
তো তোমরা দেখো।
পূজা মন্ত্র হচ্ছে ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো বন্ধুরা দেখো আমার সমস্ত কাজ টাজ কমপ্লিট, পুজো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ঠাকুরের বাসন টাসন ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে গ্যাস ট্যাস এই মুছলাম আর কি, আগে খেলাম তারপর গ্যাস ট্যাসগুলো মুছলাম আর কি। কারণ সারাটা দিন কিছুই তো না খেয়ে, কি সারাটা দিন খাইনি বলতে একদম নির্জল উপোস সেরকমটা নয়, কারণ আমার তো চলবে না আর আমি থাকতেও পারি না। শুধুমাত্র দুটো কলা খেয়েছিলাম তো ব্যাস, আর জল খেয়েছি, আর সকালে লাল চাটাও খেয়েছিলাম, তো ব্যাস ওইটাই হচ্ছে আমার খাওয়া আজকে। আর এখন জাস্ট যেহেতু পুজো টুজো সমস্ত দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি একদম সমস্ত খাবার খেলাম। খাবার খেলাম মানে আজকে তো সব নিরামিষ, আর আজকে ঠাকুরের তো ভোগ করেছি, তোমরা তো দেখতেই পেলে, তোমাদেরকে তো সব দেখালাম। আর আজকে মনটা যে কী শান্তি লাগছে কি বলবো, মানে এতটা সুন্দর করে কখনো দিইনি, নিজের মনে হচ্ছে কি মনটা ভালো লাগছে তোমাদেরকেই বলবো, ভীষণ খুশি লাগছে, খুবই মজা লাগছে জানো। আর মানে ভগবানের আসনটা একদম ভরে গেছে, এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক চলো একটু আমি রেস্ট করি, আর কিছু আজকে যে মানে ভিডিওটা আপলোড দেবো আর কি, সেটার কিছু এডিটিং বাকি আছে আর কি, মানে আপলোড দেওয়ার পর, তো সেগুলো আর কি একটু করে নিই। তো চলো তারপর আমি একটু রেস্ট করি, আর সারাটা দিন সকাল থেকে একটানা করছি তো এবার পুরো ক্লান্ত লাগছে। আর মেয়েকে অলরেডি শুইয়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটা একদম জঘন্য বাজে, মানে কন্টিনিউ বৃষ্টি পড়ছে মুষলধারায়, আর অন্ধকার হয়ে আছে, আর সাথে দিচ্ছে প্রচণ্ড ঝোড়ো হাওয়া। তবে এখন এই মুহূর্তে ঝোড়ো হাওয়াটা একটু কমেছে। আর এখন কটা বাজছে দেখো, এই দেখো পুরো তোমার বাজছে হচ্ছে তিনটে কুড়ি, মানে প্রায় সাড়ে তিনটে। তো আমার যাক সব কমপ্লিট হয়ে গেলো, আমি একদম পুরো হ্যাপি খুব। আসলে সন্ধ্যা পর্যন্ত করতে পারলাম না, এটাই একটা কারণ। মেন হচ্ছে তোমার অতটাক্ষণ আমি উপোস থাকতে পারবো না, আর কারণ অতক্ষণ পর্যন্ত না খেয়ে আমার থাকা চলবে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মেয়ের এক্সাম আছে কালকে, তো আমাকে আমি যদি সন্ধ্যাবেলায় ওর কাছে না বসি তাহলে বুঝতে পারছো একদম জিরো। তো সেই কারণেই আমি আর কি তাড়াতাড়ি এই মুহূর্তে করে নেওয়ার চেষ্টা করলাম। তো যাক ভালো লাগলো, ভীষণ খুশি লাগছে। তো তোমরা বন্ধুরা অবশ্যই বলো কেমন লাগলো আমার পুজোটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা তোমরা সাথে থেকো আর ভিডিওটা কন্টিনিউ করো। তো এই যে দেখো আমার সুন্দর করে কি সুন্দর সাজিয়েছি, আর আজকে ভগবানের আসনটা একদম ভরে গেছে, এত ভালো লাগছে কি বলবো। আর আমি তো ভীষণ হ্যাপি, আমার ভীষণ ভালো লাগছে গো। তো পুজো করতে পেরে মনটা এত শান্তি লাগছে কি বলবো। আর এই
আর এই যে দেখো পুরো পিক একদম তুলেছি, তোমাদের সাথে শেয়ার করলাম, মানে পুরো একদম ভগবানকে নিয়ে ভগবানের ভোগ বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে পেরেছি গো। এখন হয়েছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় ভগবানকে একটু সন্ধ্যা আরতি করে নিচ্ছি আমি। আর এমনি ধূপ প্রদীপ দিয়ে ব্যাস এইটুকুনি আর কি। আর ফুল টুলগুলো একটু সরিয়ে নেবো ব্যাস। আজকে সন্ধ্যাবেলা এইটুকু দিয়েই আর কি ভিডিওটা শেষ করে দেবো বন্ধুরা। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। আর প্লিজ আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। আজকে ভগবানের আসন এতটা ভালো লাগছে, মানে চোখটা অন্যদিকে সরাতেই ইচ্ছে যাচ্ছে না, মানে সবসময় মনে হচ্ছে ওইদিকে হাঁ করে তাকিয়ে বসে থাকি, এত মন ভালো লাগছে, এত খুশি লাগছে কি বলবো। ইভেন আমার মেয়েও তাই জানো। তো যাই হোক চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন ঝলমলে ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আমি আবার আসবো নতুন ঝলমলে ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই, সি ইউ.